আবৃত্তি করছি কবি দিলারা হাফিজের লেখা বিজয়ের রাতে কবিতাটি। বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে, কারফু ভেঙে রাত দুপুরে নগ্ন পায়ে পায়ে হেঁটে রাজপথে যেই নামল জোয়ার, বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে। সব দরজায় দাঁড়িয়ে সেদিন নারী পুরুষ শিশু কিশোর, কোদাল খন্তা কাস্তে হাতে, ফুটপাতে যে শুয়েছিল ডিসেম্বরের শীতের রাতে অনাহারে উদম গায়ে, তার হাসিতেও বিজয় তখন দেখেছিলাম বিজয়ের মিছিলে। যেতে যেতে শূন্য মাঠে আকাশটাকে মাথায় নিয়ে ছেলেরা সব দামাল ছেলে, বীর বাঙালি অস্ত্র হাতে, বিরুদ্ধ ওই স্রোতের মুখেও ঢেউয়ের মতো নাচতে ছিল। বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে। ধন্যবাদ।